গাছে উঠেছি, খেজুর খাবো, দেখতে থাকো। এই যে খেজুর খেজুর পেরেছি। এই ক্যামেরাম্যান, ভালো করে ক্যামেরা করো। যদি ক্যামেরা ভুল হয়েছে তো গিয়ে কিল মারবো। এত কষ্ট করে আমি গাছে উঠেছি, যদি ভুল হয়েছে গুপ গাপ কিল মেরে চুলের মুটকি ধরে আর ঘুরিয়ে একদম ফেলে দেবো আজকে।
No, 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 no.
সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ, সেই স্বাদ। এই দেখো গাছে উঠেছি, খেজুর খাবো, দেখতে থাকো। কাঁচা খেজুর নাকি সেই স্বাদ। এই দেখো আমাদের এই বাগানে একটা গাছে খেজুর হয়েছে, কাঁচা খেজুর। খেজুরগুলো এখনো পাকেনি, তা কি আর করবো, কাঁচা খেজুর খেয়েই দেখি যে খেজুর সেই স্বাদ আছে কি না। কাঁচা খেজুর খাবো। এই দেখো কত খেজুর হয়ে আছে। এই যে কষ্ট করে গাছে উঠেছি, এইবারে কাঁচা খেজুর খাবো। এই দেখো কাঁচা খেজুর, এইগুলা, এই দেখো কাঁচা খেজুর। কাঁচা খেজুর নাকি সেই স্বাদ। আমি আজকে কাঁচা খেজুর খেয়ে দেখবো সেই স্বাদ আছে কি না। চলো কাঁচা খেজুরগুলো খাওয়া যাক পেরে পেরে। বন্ধুরা উঠতে তো পারছি না। দুটো পেরেছি, এই যে পেরেছি খেজুর, এই যে খেজুর খেজুর পেরেছি। এই ক্যামেরাম্যান, ভালো করে ক্যামেরা করো। যদি ক্যামেরা ভুল হয়েছে তো গিয়ে কিল মারবো। এত কষ্ট করে আমি গাছে উঠেছি, যদি ভুল হয়েছে গুপ গাপ কিল মেরে চুলের মুটকি ধরে আর ঘুরিয়ে একদম ফেলে দেবো আজকে। আর এই দেখো, এই আমি খেজুর খাচ্ছি। যদি আমার ক্যামেরা ভুল হয়েছে তো দেখো করে কি অবস্থা করি। হুম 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 কাঁচা খেজুর সেই স্বাদ তো। হুম হুম
No, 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 no.
হুম খেজুর সেই স্বাদ, কাঁচা খেজুর সেই স্বাদ। এই দেখো খাচ্ছি। বন্ধুরা দেখলে তো কাঁচা খেজুর কেমন খেলাম। আর কাঁচা খেজুর তো সেই স্বাদ, এখন খাচ্ছি কাঁচা খেজুর সেই স্বাদ। ক্যামেরাম্যান গাছের উপরে উঠে রয়েছে, আমার ক্যামেরা করছে, ক্যামেরাম্যানের হাত লাগছে কিন্তু কিছু মনে করো না, একটু কেটে যেতে পারে ভিডিওটা। তা ক্যামেরাম্যান একটা ওই যে গাছের উপরে উঠে রয়েছে, আর আমিও গাছের উপরে আমি কাঁচা খেজুর খাচ্ছি। কাঁচা খেজুর সেই স্বাদ, কাঁচা খেজুর সেই স্বাদ, এত স্বাদ কেন? এই কাঁচা খেজুর খেলাম। বন্ধুরাও তোমরাও খাবে, দেখবে সেই স্বাদ লাগে কি না, ঠিক আছে? এরকম পেটে পেটে খাবে, আমার মতন পেটে পেটে খাবে।
Atravessou messagem.
সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ, সেই স্বাদ। এবার বলবো আর থাকতে পারছি না, গাছে খুব গরম।
Mensagem.
বন্ধুরা, খেজুর গাছে উঠে আমি পুরো হাঁপিয়ে গেছি, অনেকটা কাঁচা খেজুর খেয়ে নিয়েছি, আমার পেট পুরো ভর্তি হয়ে গেছে। বাড়িতে গিয়ে আর খাওয়া দাওয়া করবো না, এই কাঁচা খেজুর খেয়ে নিয়েছি তো আমার আর খিদে মিদে লাগবে না, ঠিক আছে? তা তোমরা এরকম খেজুর গাছে উঠে আর খেজুর খাবে, দেখবে তোমাদেরও সেই স্বাদ লাগবে। কাঁচা খেজুর সেই স্বাদ, সেই স্বাদ। আমার তো ভালো লেগেছে, তোমরা খেয়ে দেখবে কীরকম লাগে, ঠিক আছে? বন্ধুরা এই দেখো, এইটা কেটে নামিয়ে নিয়েছি। এই দেখো, এই খেজুরগুলো আমি আজকে সব বাড়ি নিয়ে চলে যাব, বাড়ি নিয়েও গিয়েও খাবো। আমার তো ভালো লেগেছে, ওই কারণে এই খেজুরগুলো সব বাড়ি নিয়ে যাব। বাড়ি নিয়ে গিয়ে আর টুকটুক করে খাবো, রেখে দেবো। সবসময় তো আর বাগানে আসতে হবে, ওই কারণে এটা একবারে বাড়িতেই নিয়ে যাচ্ছি, বাড়িতে নিয়ে গিয়ে খাবো। আমার খুব ভালো লেগেছে খেতে, ওই কারণে এটা পুরোই নিয়ে যাবো আমি বাড়িতে নিয়ে গিয়ে খাবো, ঠিক আছে? এই যে খেজুর, খেজুর এত স্বাদ কেন, খেজুর এত স্বাদ কেন, কেন খেজুর এত স্বাদ, আমার তো সেই রকম লাগলো।
No, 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 no.
হুম হুম।